ইমেল পেয়েছে, তারপরে রাব্বি ফিক্স স্যালারিতে কাজ পেয়েছে দশ দশ হাজার টাকার।
জি স্যার, এটা হচ্ছে ফাইবার।
তারপর হচ্ছে যে আমাদের লামিয়া কাজ পেয়েছে ফিক্স স্যালারিতে মান্থলি বেসিসে। এগুলো সব আমরা দেখব, তারপর ক্লাস নিব আর কি। আচ্ছা আচ্ছা গুড।
স্যার এই যে রিভিউ।
আচ্ছা, প্রথম কথা হলো তুমি ফেসবুক মার্কেটিং এর কাজ পেয়েছো, তাই তো? আমরা সেটা গত ক্লাসে দেখেছিলাম একটা ক্লাসে।
জি স্যার।
আচ্ছা, এখন হলো কাজ জমা দিয়েছো, অনেক সুন্দর হয়েছে। এই ফেসবুক কটা জানি পোস্ট দিয়েছিলাম?
স্যার এটা উনি দুই মিলিয়নের অর্ডার করছিল, তো দুই মিলিয়ন স্যার পোস্ট করা হয়েছে।
আচ্ছা, মানে দুই মিলিয়নে দিছো না বেশি দিছো, কোনটা?
স্যার বেশি আড়াই, স্যার এটা ম্যাক্সিমাম তিন মিলিয়নের বেশি হয়ে যাবে আমার যেটা আইডিয়া।
আচ্ছা, ভেরি গুড। এখন এই যে ফাইভ স্টারটা পেয়েছো, এটার কারণ হচ্ছে কি, তুমি কথা হয়েছে কি টু মিলিয়ন, এখন তুমি কিন্তু কাজ জমা দিচ্ছ থ্রি মিলিয়ন।
এটা স্যার ফাইভ।
তার মানে কি, তুমি যখন ওয়ান মিলিয়ন বেশি দিয়েছো, এখন তুমি যদি একজনকে কাজ বেশি করে দাও, তো অবশ্যই সে খুশি হয়ে কি বকশিস দিবে বা ফাইভ স্টার দিবে, দিবে না? এটা স্বাভাবিক।
জি স্যার অবশ্যই।
এটা আমি আমি হলে দিব, তুমি হলে দিব। তাহলে কি এই যে ফাইভ স্টার নেওয়ার সিক্রেট টেকনিকটা আপনারা শিখে রাখেন। আপনি যতটুকু কাজ পাবেন তার চেয়ে বেশি কি কাজটা করে দিবেন বায়ারকে। বায়ার কিন্তু আপনাকে তখন খুশি হয়ে কি করতে হবে, ফাইভ স্টার দিবে মাস্ট, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বায়ারের সাথে আর কথা হয়েছিল, চ্যাট হয়েছিল না
না স্যার, এরপর আর উনি স্যার ইয়ে দেওয়ার পর স্যার উনি আর আসে নাই অনলাইনে।
উনি আর আসেন? আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তোমার ইমপ্রেশন খবর কি আর ক্লিকের খবর কি?
স্যার ইমপ্রেশন স্যার এইখানে একটু কম দেখাচ্ছে, বাট আমি যদি স্যার ক্রোম থেকে চেক করি তাহলে sir one point one K দেখায়, আর ক্লিক একটু বেশি দেখায়।
আচ্ছা, কারণ আছে। আচ্ছা, এখানে ইমপ্রেশনটা সবাই একটু দেখেন, আমি বলি। এখানে কিন্তু সাত দিন মানে লাস্ট সেভেন ডেজ বুঝতে হবে, আর ওখানে তো ওয়ান মান্থের হয়তো দিয়ে রাখছো তুমি, সেজন্য, ঠিক আছে।
জি স্যার, টাইম আছে অনেক।
এটা হচ্ছে লাস্ট সেভেন ডেজেরটা আসবে, সবসময় লাস্ট সেভেন ডেজ আসবে, মনে রাখবে, ঠিক আছে? ওটার সাথে এটা মিলবে না, ওইখানে কিন্তু ডেট দেওয়া থাকবে কিন্তু ওয়ান মান্থ, ঠিক আছে, সেটা বুঝতে হবে।
জি স্যার।
তো এখানে হচ্ছে তোমার সিলেক্ট করার অপশন আছে, আমরা জানি, হ্যাঁ, সিলেক্ট করে দেখতে পারো, তারপরে এটার সাথে ওটা অনেক সময় মিলবে না, ঠিক আছে।
জি স্যার, ওখানে সিলেক্ট করার অপশন আছে।
তো এটা মনে রাখতে হবে, লাস্ট সেভেন ডেজটাই তোমার এটা দেখা যাবে।
জি স্যার।
এক দুই হলো এখানে ক্লিক দেখো, তোমার অনেকটা ক্লিক আছে, তো ক্লিক অনুযায়ী তুমি কিন্তু অর্ডার পাচ্ছ না বা মেসেজ দিচ্ছে না, তার মানে তোমার গিগ ডেসক্রিপশনটা আমরা একটু আজকে দেখে দিব ক্লাসের পরে, হ্যাঁ ঠিক আছে, আমি দেখে দিব মোটামুটি, দেখি তোমার গিগ ডেসক্রিপশনটা কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে।
জি স্যার।
তো তুমি অর্ডার নিতে হবে এখন, যেহেতু তোমার গিগ র্যাঙ্কিংয়ে আছে, ক্লিক আছে, এখন অর্ডার আরও বেশি করে বায়ারের সাথে কথা বলো। আচ্ছা, আরেকটা জিনিস ফাইবারে আপডেট হচ্ছে কি, এখন আপনারা আগের মতো বায়ার রিপ্লাই করতে পারবেন না। আচ্ছা দেখি তো বায়ার রিকোয়েস্ট আছে কিনা একটু চেক করো তো।
না স্যার ওটা নাই, ওটা চলে গেছে।
আচ্ছা, বায়ার রিকোয়েস্ট দেখো এখন ফাইবার কিন্তু অলরেডি কি করেছে, এখন হচ্ছে ম্যাচিং যদি না হয় এভাবে আপনারা আগের মতো রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো এখন যেটা করতে হয় এটা হলো কি, বায়ার ফাইবার আপনাকে দেখবে যে যে কাজটা বায়ার ফোর্স দিবে সেই কাজটা যদি আপনার যে ডেসক্রিপশনটা আছে, টাইটেল আছে, এগুলোর সাথে ম্যাচিং হয়, তখন আপনাকে একটা নোটিফিকেশান দিবে। সেই নোটিফিকেশানে ক্লিক করে আপনি কি করবেন, বায়ারকে মেসেজ সরাসরি দিতে পারবেন বা বায়ার রিকোয়েস্ট একটা আপনি অর্ডার সাবমিট করতে পারবেন, ঠিক আছে। এখন হচ্ছে এই সিস্টেম করে দিয়েছে নতুন আপডেট যেটা, ঠিক আছে। তো আগের মতো আপনারা অনেকে আছে যে বায়ার বায়ারকে রিকোয়েস্ট পাঠাইয়া অনেক সময় কাজ নেওয়া যেত, এখন কিন্তু সেটা করা যাচ্ছে না। এখন টোটালি কি করতে হচ্ছে, এখন হচ্ছে যে যদি আপনার ম্যাচিং হয় তখন আপনি নোটিফিকেশন পাবেন। তার মানে কি আপনি একটা গিগ পাবলিশ করে এখন কিন্তু কাজ পাওয়া খুব টাফ, কমপক্ষে তিনটা বা চারটা গিগ পাবলিশ করতে হবে এক, আর আরেকটা হচ্ছে গিগ র্যাঙ্কিংয়ে আনতে পারলে এটাতে কাজ পাওয়া যাবে, এটা মনে রাখবেন।
জি স্যার।
তা আপনারটা গিগ র্যাঙ্কিংয়ে আছে, এখন আপনার কাজ পাওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে। আচ্ছা, আর লেভেল ওয়ান হয়ে গেলে আর সমস্যা নাই, তখন অটোমেটিকলি আপনার শো করবে, ঠিক আছে, লেভেল ওয়ান হয়ে গেলে।
জি স্যার, আমি স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আপনি এগিয়ে যান, আমরা দোয়া করি। হিমেল সাহেবের প্রথম কাজে ফাইভ স্টার রিভিউ পেয়েছে, যাক এই freelancing জগতে প্রথম ইনকাম করলেন নাকি, কেমন লাগতেছে, অনুভূতি কি আপনার, এটা বলেন।
জি স্যার। জি। মানে স্যার, স্যার প্রথম ইনকাম বলতে কি স্যার freelancing জগতে স্যার অফলাইনে স্যার ইনকাম করছি, বাট ফাইবারে এটা ফার্স্ট।
ও হ্যাঁ, রাইট রাইট, সরি, আমি তো আসলে freelancing জগতে না, জাস্ট ইয়ে ফাইবারে মার্কেট প্লেসে। আর এমনি তো আপনি অফলাইন মানে মার্কেট প্লেসের বাইরে তো বাংলাদেশি বায়ার বিভিন্ন কাজে আপনি ইনকাম করেছেন, সেটা আমরা জানি, আমি সেটা বলতে ভুলে গেছি, সেটা অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু ওইটাও ইনকাম করছেন, প্রথম দিকে মজা পেয়েছেন, কিন্তু এটা যে এখন ইনকাম করছেন এটা আলাদা একটা মজা পেয়েছেন না, টেস্ট?
জি স্যার, মার্কেট প্লেস সেট করছি। জি স্যার। জি স্যার। স্যার এইটা এইটা স্যার এই যে ফাইভ স্টার যে রিভিউ ফার্স্ট অর্ডার, এটা নাকি সবার স্যার স্বপ্ন, তাহলে স্যার ধরা যায় আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে।
হ্যাঁ যে গুড, হ্যাঁ এটা ঠিক যে প্রথম ফাইভ স্টার পাইলে হয় কি পরবর্তী বায়ারগুলা মোটামুটি কাজ দিতে একটু আর অসুবিধা করবে না। হ্যাঁ, তো এখন এটা আপনি সিরিয়াসলি কাজ লেগে থাকতে হবে, কেমন।
জি স্যার।
আর সবাই একটু দেখে নেন যারা এখন ফাইবার গিগ তৈরি করতেছেন তাদেরও ক্ষেত্রে এরকম আগে কিন্তু বায়ার রিপ্লাই আপনারা দিতে পারতেন, এখন কিন্তু সেটা আপনারা দিতে পারবেন না।
জি স্যার।
এখন আপনাদের কমপক্ষে তিনটা গিগ করতে হবে, তাহলে হয়তো নোটিফিকেশন আপনার ম্যাচিং হলে আসবে, ঠিক আছে। আর আপনার হলো গিগের র্যাঙ্কিং নিয়ে আসার জন্য কাজ করতে হবে। আচ্ছা, do organic Facebook promotion and marketing professionally, আচ্ছা top level social media platform in world, আচ্ছা thanks for clicking on my gig to top level social media platform in the world. Facebook marketing is the best method, it help to get, আচ্ছা easily I am professional digital marketer, ইয়ে তো ঠিক আছে, ঠিক আছে মোটামুটি আপনার। আচ্ছা এখন আপনার ইয়া ডেসক্রিপশনটা একটু দেখবো, আপনার আপনার ফাইবারের ডেসক্রিপশনটা একটু দেখবো। ফাইবারের ডেসক্রিপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বায়ার কিন্তু ফাইবারের ডেসক্রিপশন কিন্তু দেখে, হ্যাঁ ঠিক আছে। ফাইবার ডেসক্রিপশন তো এখান থেকে দেখা যাবে না, ক্রোম থেকে, তাহলে আমরা ক্লাসের পরে দেখি।
জি স্যার।
হ্যাঁ
জি স্যার, ওকে স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে ধন্যবাদ। হ্যাঁ
স্যার, এখান থেকে মাই প্রোফাইল থেকে দেখা যাবে স্যার।
জি স্যার, এখান থেকে দেখানো যাবে, এই যে এখানে মাই প্রোফাইল।
আচ্ছা মাই, হ্যাঁ মাই প্রোফাইল থেকে দেখুন।
স্যার এই যে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, hello I am Himel, I am digital marketing expert, I have a marketing agency which is called Digital Planet, we are working. আচ্ছা এই যে মার্কেটিং এজেন্সি দিছেন না, এটা তো সবচেয়ে খারাপ কাজ করেছেন।
জি স্যার।
এটা, এটা তো সমস্যা করেছেন, এটা জানেন আপনি যে এজেন্সিরা অনেকে কাজ দিতে চায় না, এটা জানেন?
ও আচ্ছা।
মানে কাজের কোয়ালিটি ভালো হয় না, এই সমস্যা।
মানে এজেন্সিরে কাজ দিলে মনে করে কি তারা কি আপনি হয়তো সময় দিবেন না, ডিমান্ড দেখাবেন, ঠিক আছে, এরকম আছে না যে আমরা অনেক সময় ইন্ডিভিজুয়ালে কাজ দিতে চাই, কোনো এজেন্সিরে কাজ দিতে চাই না, এরকম তো মেন্টালিটি থাকে।
জি স্যার, বুঝতে পারছি।
এটি তো প্রথম সমস্যা আপনি করে রাখছেন, এই জন্য তো আপনি এখানে ক্লিক আছে কিন্তু আপনাকে কাজ দিচ্ছে না, মেসেজ দিচ্ছে না।
তাহলে স্যার,
তার মানে কি আপনি একটা এজেন্সি, তার মানে কি আপনি এজেন্সি হিসাবে এটা খুলছেন, কিন্তু আপনাকে তো সেটা বায়ার কি ঠিক টাইমে খুঁজে পাবে না, ঠিক আছে,
জি স্যার বুঝতে পারছি। আমি স্যার ওটা এখনই চেঞ্জ করে দিচ্ছি।
ঠিক আছে। Welcome digital planet, এটা চেঞ্জ করে দেন, আপনি ইন্ডিভিজুয়াল কাজ নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এই যে আপনার logo design, business card design, business card, business page making, simple logo design, আচ্ছা এটা তো ফেসবুক মার্কেটিং এর কাজ, হ্যাঁ ঠিক আছে, গুড। আচ্ছা ঠিক আছে, এসইও, হ্যাঁ এসইওটা একটু হাইলাইট করে দিয়ে এখানে মোটামুটি, ঠিক আছে, ওকে। এটা শুধু এই এজেন্সির কারণে সমস্যাটা হচ্ছে, ঠিক আছে, এজেন্সিটা কেটে দেন, ঠিক আছে।
আমি স্যার এখনই কেটে দিচ্ছি স্যার।
আর এজেন্সির কাজ দেয় যারা, তারা আবার হাই লেভেলের, টপ লেভেল। হ্যাঁ, আবার এজেন্সিগুলো তো এক একটা রিভিউয়ার থাকতে হবে কত, পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, ঠিক আছে। এখন এজেন্সিতে যদি রিভিউ না থাকে, একটা কাজ পায়, তাহলে তো ওই এজেন্সির অবস্থাটা বারোটা বাজবে, বাজবে না?
জি স্যার বুঝতে পারছি। আমি স্যার চেঞ্জ করে দিচ্ছি স্যার অলরেডি।
হ্যাঁ চেঞ্জ করে দেন তাহলে। হ্যাঁ আমি তো বুঝতেছি যে কোনো একটা তো সমস্যা, এখন তো দেখলাম যে সমস্যাটা আসলে এখানে। হ্যাঁ
জি স্যার, এখন এখন দেখলে স্যার হবে। জি স্যার, এটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ তাহলে বুঝতে পারছেন যে আসলে কি, মানে আমার সাথে কি সবাই একমত কিনা বলেন?
জি স্যার।
জি স্যার।
স্যার।
জি স্যার।
মানে এটা হচ্ছে সিক্স সেন্স, আমাকে তো কেউ লিখে দেয় নাই বা শিখাই নাই, জাস্ট আমি আমার আইডিয়া থেকে বা অভিজ্ঞতা থেকে বলতেছি।
ঠিক আছে।
এখন আপনারা কি বলেন, কথা ঠিক না?
জি স্যার, অবশ্যই।
জি স্যার, একটা এজেন্সি মানে যদি এজেন্সি বলে দাবি করতে যাই তাহলে স্যার একটা রিভিউ অনেকগুলো লাগবে, একশো পঞ্চাশ একশো রিভিউ লাগবে।
এজেন্সি হলে এজেন্সির প্রোফাইল লাগবে। একটা জিনিস আপনি ইন্ডিভিজুয়াল হলে ইন্ডিভিজুয়াল। এখন আমি যদি MOS IT B D একটা কোম্পানি ধরি, তাহলে কোম্পানির ওয়েবসাইট কিন্তু খুঁজে মানুষ খোঁজে না।
জি স্যার।
আর যদি আমি যদি বলি শুধুমাত্র আমি আব্দুল্লাহ মাহমুদ ট্রেনিং করাই, তাহলে কিন্তু ওয়েবসাইট খুঁজবে না, ঠিক কি না?
জি স্যার, জি স্যার, অবশ্যই।
জি স্যার, এটা অবশ্যই।
ঠিক না? এখন কোম্পানি যখন কোম্পানি হবেন তখন কিন্তু এটা অনেক কিছু দেখবে, আর যখন ইন্ডিভিজুয়াল থাকবে তখন ভাই আমি তো ভাই ইন্ডিভিজুয়াল কাজ করতেছি, সমস্যা নেই, তখন আপনাকে ওইভাবে সে ট্রিট করবে। হ্যাঁ তো এখন এটা হলো কথা। আচ্ছা আমরা সেকেন্ড খুশির খবর হচ্ছে রাব্বি থেকে নিব এখন।
জি স্যার।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।